নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোথায় রুদ্রাক্ষ কনভেনশন সেন্টার অবস্থিত? উত্তরটি হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী শহরের সিগরা এলাকায় রুদ্রাক্ষ কনভেনশন সেন্টার অবস্থিত, যার মোট আয়তন প্রায় 2.7 থেকে 2.9 হেক্টর। তবে এটি নির্মাণ করতে প্রায় 186 কোটি টাকা খরচ পড়েছিল। পরের প্রশ্ন, মাটির কলসির জল পান করলে কি হয়? উত্তরটি হল মাটির কলসির জল পান করলে শরীরের জন্য অনেক উপকার হয়, কারণ মাটির কলসি প্রাকৃতিকগতভাবে জল ঠান্ডা রাখে। তাই এই জল পান করলে গলা ব্যথা বা সর্দি হওয়ার আশঙ্কা থাকে না। তাছাড়া কলসির মাটি থেকে সামান্য পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও অন্যান্য খনিজ জলে মিশে যেতে পারে, যা আমাদের শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা টেরাকোটা শিল্পের জন্য বিশেষভাবে বিখ্যাত। তবে এই জেলার বিষ্ণুপুর শহর এবং পাঁচমুড়া গ্রাম টেরাকোটা শিল্পের প্রধান কেন্দ্র। আসলে টেরাকোটা হল পোড়া মাটির শিল্প, যেখানে কাদা মাটি দিয়ে নানা প্রতিমা, ঘোড়া, প্যানেল, দেয়াল চিত্র ও অলঙ্কার তৈরি করা হয়। পরের প্রশ্ন, জাম খেলে কি শরীরে রক্ত বাড়ে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো জাম খেলে শরীরে রক্ত বাড়তে সাহায্য করে। বিশেষ করে যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য জাম খুবই উপকারী, কারণ জামে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন তৈরির জন্য একটি অপরিহার্য উপাদান। আর এই হিমোগ্লোবিন হল রক্তের লোহিত কণিকায় থাকা প্রোটিন, যা শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন পরিবহন করে। তাছাড়া জামে ভিটামিন সি থাকে, যা আয়রন শোষণে সহায়তা করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে আগুনের দ্বীপ বলা হয়?
উত্তরটি হলো, পৃথিবীর দুটি দেশকে আগুনের দ্বীপ বলা হয়। একটি হলো আইসল্যান্ড আর অন্যটি হলো আজারবাইজান। কারণ আইসল্যান্ডে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি এবং ভূতাপীয় কার্যকলাপ রয়েছে, যা একে আগুনের দ্বীপ উপাধি দিয়েছে। আবার আজারবাইজান দেশে প্রাকৃতিক গ্যাস এবং তেলের বিশাল মজুদ থাকার কারণে দেশটির বিভিন্ন স্থানে মাটির নিচ থেকে প্রাকৃতিকগতভাবে আগুন জ্বলতে দেখা যায়, তাই এই দেশ আগুনের দ্বীপ নামে পরিচিত। পরের প্রশ্ন, কোন কোন খাবার খাওয়া শুরু করলে দ্রুত স্বাস্থ্যবান হওয়া যায়? উত্তরটি হলো, দ্রুত স্বাস্থ্যবান হতে চাইলে প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিন, কার্বোহাইড্রেট, স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার যোগ করতে হবে এবং ডিম, মাছ, মাংস, দুধ, দই, বাদাম, ফলমূল, সবজি এবং শুকনো ফল নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে। তাহলেই দ্রুত স্বাস্থ্যবান হওয়া সম্ভব। তবে প্রতিদিন পর্যাপ্ত জল পান করতে হবে। পরের প্রশ্ন, ভারতের কোথায় লিঙ্গরাজ মন্দির অবস্থিত? উত্তরটি হল, ভারতের ওড়িশা রাজ্যের ভুবনেশ্বর শহরে লিঙ্গরাজ মন্দির অবস্থিত, যা এই শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্কগুলির মধ্যে অন্যতম। তবে এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গীকৃত একটি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ মন্দির। তাছাড়া এই মন্দির চত্বরের মধ্যে রয়েছে প্রায় 50টিরও বেশি ছোট বড় মন্দির। পরের প্রশ্ন, মৃত্যুর পরেও মানুষের শরীরের কোন অঙ্গ 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত জীবিত থাকে? উত্তরটি হল, মৃত্যুর পরেও মানুষের শরীরের কর্নিয়া বা চোখের স্বচ্ছ আবরণ প্রায় 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত জীবিত থাকে, যা প্রতিস্থাপনের জন্য ব্যবহার করা যেতে পারে। এছাড়া হৃৎপিণ্ড ও ফুসফুস মৃত্যুর 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত প্রতিস্থাপনের জন্য ব্যবহার করা যেতে পারে। পরের প্রশ্ন, বিমানে চড়া অনেক মানুষের কাছেই স্বপ্নের মতো, কিন্তু পৃথিবীর কোন দেশের বিমান সংস্থা বিয়ের জন্য বিমান ভাড়া দেয়?
উত্তরটি হল, আমেরিকার লাস ভেগাসের এক বিমান সংস্থা বিয়ের জন্য বিমান ভাড়া দেয়, তবে এর জন্য খরচ করতে হয় $1195। তবে এটি একটি ব্যক্তিগতকৃত পরিষেবা, যা সাধারণত বিমান সংস্থা সরাসরি করে না, বরং চার্টার্ড ফ্লাইট সংস্থাগুলির মাধ্যমে হয়ে থাকে। পরের প্রশ্ন, কোন গাছের ছালের নির্যাস পুরুষের শক্তি ঘন্টার পর ঘন্টা বাড়িয়ে তোলে? উত্তরটি হল ইয়োহিম্বে গাছের ছালের নির্যাস। পরের প্রশ্ন, কোন পাহাড় তার রং প্রতিদিন পরিবর্তন করে? উত্তরটি হল অস্ট্রেলিয়ার অ্যারিজ সল্ট লেকের কাছে অবস্থিত আইরিশ রক নামক একটি পাহাড় প্রতিদিন তার রং পরিবর্তন করে। আসলে এটি একটি বিশাল বেলে পাথরের পাহাড় এবং সূর্যের আলোর তীব্রতার উপর নির্ভর করে দিনের বেশিরভাগ সময়ে এর রং পরিবর্তন হতে দেখা যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।